আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো বিবিসির প্রতিবেদন, ওবায়দুল কাদের জানালেন আওয়ামী লীগকে অর্থ দিচ্ছে কারা। ভারতের কলকাতার লাগোয়া একটা ব্যস্ত উপনগরীতে একটি বাণিজ্যিক ভবনের অষ্টম তলা এখন নিয়মিত যাতায়াত করছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কিছু শীর্ষ ও মধ্যম পর্যায়ের নেতা। এই ভবনের একটি ছোট অফিস ঘরকে ঘিরেই এখন চালানো হচ্ছে দলের অঘোষিত পার্টি অফিস। সেখানে বিবিসির প্রতিবেদন থেকে জানা গেছে আওয়ামী লীগকে অর্থ দিচ্ছেন কারা। ওবায়দুল কাদের বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো বিবিসির প্রতিবেদন, এক বছর ধরে ক্যাম্পাস মিস করছেন ছাত্রলীগ নেতা সাদ্দাম। দু হাজার চব্বিশ সালের আগস্টে বাংলাদেশে বড় ধরনের রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের বাইরে অবস্থান করছেন আওয়ামী লীগের অনেক নেতা। এর মধ্যে ভারতে অবস্থান করছেন ছাত্রলীগ নেতা সাদ্দাম হোসেন। তিনি এক বছর ধরে নিজের ক্যাম্পাসকে মিস করছেন, বিষয়টি জানিয়েছেন তিনি। এদিকে ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ, সরকারি হাসপাতালগুলোতে অব্যবস্থাপনা, রোগীদের হয়রানি এবং স্বাস্থ্যখাতে সিন্ডিকেট ভাঙার দাবিতে ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করেছে ছাত্র জনতা। এদিকে কিভাবে লাখ লাখ টাকা আয় করেন জানালেন আব্দুল হান্নান মাসুদ। জুলাই গণ অভ্যুত্থান সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির অন্যতম শীর্ষ নেতা আব্দুল হান্নান মাসুদ। তাকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে যেমন চলছে ইতিবাচক আলোচনা, তেমনি রয়েছে সমালোচনা। এ বিষয়ে তিনি মুখ খুলেছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে আয়নার মতো স্বচ্ছ নির্বাচন দিতে হবে। বিএনপি যুগ্ম মহাসচিব ও সাবেক এমপি খায়রুল কবির খোকন বলেছেন, আয়নার মতো স্বচ্ছ নির্বাচন দিতে হবে। নির্বাচনে যাতে কোনো কারচুপি না হয়, ভোট ডাকাতি না হয় এবং দিনের ভোট যেন রাতে না হয়। জনগণের দুঃসময় পাশে ছিলাম, এবারও পাশে থাকবো ইনশাল্লাহ। এবং সর্বশেষ জানাবো, রাঙামাটিতে বিশটি ইউনিয়নের আঠারো হাজার মানুষ পানিবন্দী। রাঙামাটিতে কয়েকদিন ধরে টানা বর্ষণ এবং পাহাড়ি ঢলের ফলে রাঙামাটির কাপ্তাই হ্রদে পানি বৃদ্ধি পেয়েছে। অবস্থায় অন্তত বিশটি ইউনিয়নের আঠারো হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। তাদের ব্যাপারে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন স্থান থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বিবিসির প্রতিবেদন, ওবায়দুল কাদের জানালেন আওয়ামী লীগকে অর্থ দিচ্ছে কারা। ভারতের কলকাতা লাগোয়া একটি ব্যস্ত নগরীতে একটি বাণিজ্যিক ভবনের অষ্টম তলায় তখন নিয়মিত যাতায়াত করছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কিছু শীর্ষ ও মধ্যম পর্যায়ের নেতা। এই ভবনের একটি অফিস ঘরকে ঘিরে এখন চালানো হচ্ছে দলের অঘোষিত পার্টি অফিস। বিবিসির অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এই পার্টি অফিসের চেহারা, সেখানে চলমান রাজনৈতিক তৎপরতা এবং ভারতের অবস্থানরত নেতাদের অর্থায়নের উৎস। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের পর থেকে আওয়ামী লীগের একটি বড় অংশ ভারতে অবস্থান করছে। প্রথম দিকে তারা বিভিন্ন নেতার বাসায় ছোট পরিসরে বৈঠক করতে করতে পরে প্রয়োজনীয়তা দেখা দেয় একটি নির্দিষ্ট স্থানে। সে সূত্রের ধার ধরেই এই বাণিজ্যিক অফিসটি গড়ে উঠেছে, যেখানে এখন তিরিশ থেকে পঁয়ত্রিশ জন নেতা গাদাগাদি করে বৈঠক করেন। বড় পরিসরে সভা হয় ভাড়া করা রেস্তোরাঁ বা ব্যাংকোয়েট হলে। তবে এই অফিসে কোনো বাহ্যিক পরিচয় নেই, না কোনো সাইনবোর্ড, না কোনো ব্যানার, না শেখ হাসিনা বা বঙ্গবন্ধুর ছবি, সবই রয়েছে গোপনে। এক নেতা জানান, আমরা চাইনি ঘরটির পরিচিতি বাইরে প্রকাশ পাক, এটি কেবল আমাদের নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখতে চেয়েছি। এই অফিসে নিয়মিত যাতায়াত করেন ভারতে অবস্থানরত আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ ও অন্যান্য সহযোগী সংগঠনের নেতারা। কেউ ভাড়া বাসা নিয়ে পরিবারসহ থাকছেন, কেউ বা কয়েকজন মিলে একটি ফ্ল্যাটে থাকছেন। বিবিসির তথ্য মতে অন্তত আশি জন সাবেক ও বর্তমান সংসদ সদস্য, প্রায় দুইশো জন নেতা এখন কলকাতা এবং তার আশপাশে বসবাস করছেন। এই দীর্ঘমেয়াদী প্রবাস জীবনে রাজনৈতিক তৎপরতা অব্যাহত রাখার জন্য অর্থের প্রয়োজনীয়তা অনিবার্য। এই অর্থ আসে কোথা থেকে, সেই প্রশ্নের জবাব দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, আগস্টের পর যে অন্ধকার নেমেছে তা অতিক্রম করা কঠিন। এই সময় দেশ বিদেশে থাকা নেতাকর্মীরাই সাহায্য করছেন, তাদের কর্মীরা কষ্ট করছেন, তবে মনোবলই মূল শক্তি। বিবিসির প্রতিবেদন, এক বছর ধরে ক্যাম্পাস মিস করছেন সাদ্দাম। দু হাজার চব্বিশ সালে আগস্টে বাংলাদেশে বড় ধরনের রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের বাইরে অবস্থান করছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনেক নেতা। ভারতের কলকাতা লাগোয়া এক ব্যস্ত উপনগরীতে একটি বাণিজ্যিক ভবনের অষ্টম তলায় এখন নিয়মিত যাতায়াত করছেন তারা। এই ভবনের একটি ছোট অফিস কক্ষ ঘিরেই এখন চালানো হচ্ছে অঘোষিত পার্টি অফিস। সেখানে বিবিসির প্রতিনিধিরা গিয়ে কথা বলেছেন একসময়ের আলোচিত নেতা সাদ্দাম হোসেনের সঙ্গে। তিনি বাংলাদেশ ছাত্রলীগের সবথেকে বড় পর্যায়ের নেতা। তার সঙ্গে কথা বলেছে বিবিসির প্রতিনিধি। সেখান থেকে জানা গেছে, সাদ্দাম হোসেন জানিয়েছে, আমি আমার প্রিয় ক্যাম্পাসকে এক বছর ধরে মিস করছি। ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন, যিনি প্রায় এক বছর ধরে রয়েছেন ভারতে, বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, দীর্ঘদিন ক্যাম্পাসে না যেতে পারার বেদনা এবং কর্মীদের দুর্দশার কথা তুলে ধরেছেন। সাদ্দাম বলেছেন, এক বছর ধরে ক্যাম্পাস মিস করছি, তবে দেশে থাকলেও ক্যাম্পাসে যেতাম না। তিনি জানান, বর্তমানে হাজার হাজার ছাত্রলীগ কর্মী ক্লাস পরীক্ষা দিতে পারছে না, এমনকি সার্টিফিকেটও পাচ্ছেন না শুধু রাজনৈতিক পরিচয়ের কারণে। তার ভাষায়, এটা শুধু ছাত্রলীগ নয়, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী পরিবারগুলোর সন্তানদের ক্ষেত্রেও ঘটেছে। বহু ছাত্র এইচএসসি পরীক্ষাও দিতে পারেনি শুধুমাত্র আওয়ামী লীগ ঘরানার পরিবারের সন্তান হওয়ার জন্য। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগের পর থেকেই ভারতের কলকাতা এবং আশপাশের অঞ্চলে দলীয় নেতাকর্মীরা অবস্থান নিতে শুরু করেন। তাদের অনেকেই বর্তমানে সেখানে বাসা ভাড়া নিয়ে পরিবার সহ নানা সহকর্মীদের সঙ্গে থাকছেন। ছাত্রলীগের অনেক শীর্ষ নেতারাও ভারতে অবস্থান করছেন এবং দলীয় কার্যক্রমে যুক্ত রয়েছেন বলে জানিয়েছেন সাদ্দাম হোসেন। ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ। সরকারি হাসপাতালগুলোতে অব্যবস্থাপনা এবং রোগীদের হয়রানি ও স্বাস্থ্যখাতের সিন্ডিকেট ভাঙার দাবিতে ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করেছে ছাত্র জনতা। পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে আজ বেলা সাড়ে এগারোটার দিকে নথুল্লাবাদ বাস টার্মিনালে সংলগ্ন মহাসড়ক আটকে দেয় আন্দোলনকারীরা। এতে ভোগান্তিতে পড়েছেন মহানগরের মহাসড়ক ব্যবহারকারীরা। একই দাবিতে গত বারো দিন ধরে শেবাচিম হাসপাতালের সামনে বান্দ রোড সদর রোডে মানববন্ধন ও ব্লকেড কর্মসূচি করে আসছেন আন্দোলনকারীরা। আন্দোলনের সংগঠক মহিউদ্দিন রনি বলেছেন, সরকারি হাসপাতালে সিন্ডিকেটের কারণে মানুষ চিকিৎসা পায় না। স্বাস্থ্যখাতের এই সিন্ডিকেট ভাঙতে হবে। দশ দিন আন্দোলনের পর আজ আমরা বরিশাল ব্লক করতে বাধ্য হয়েছি। মন্ত্রণালয় বরিশালের কথা শুনছে না, এটা আর চলতে দেয়া হবে না। আরেকটি আন্দোলনকারী ব্লগার কাফি বলেছেন, আমরা রাস্তায় নেমেছি, স্বাস্থ্যখাতের সংস্কার ছাড়া ঘরে ফিরব না। আন্দোলনে বরিশাল বিশ্ববিদ্যালয় সরকারি Brajmohan college, Hatem Ali college, Barishal polytechnic institute, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীরা, ভুক্তভোগী রোগী ও স্বজনরা অংশ নিয়েছেন। অবরোধের কারণে আটকে পড়া একাধিক বাস যাত্রী বলেন, ঢাকা থেকে নির্বিঘ্নে বরিশাল পর্যন্ত এসে নথুল্লাবাদ নথুল্লাবাদে ঘন্টার পর ঘন্টা আটকে আছি। এই কারণে চরম দুর্ভোগে পড়েছি আমরা। আমরা এর একটি বেহাত চাই বলেও মন্তব্য করেছেন তারা। কিভাবে লাখ টাকা আয় করেন জানালেন হান্নান মাসুদ। জুলাই গণঅভ্যুত্থানকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির অন্যতম শীর্ষ নেতা আব্দুল হান্নান মাসুদ। তাকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে যেমন আছে ইতিবাচক আলোচনা, ঠিক তেমনি রয়েছে সমালোচনাও। কয়েকদিন আগে তার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তাতে দেখা যায় পরনে দামি পাঞ্জাবি, হাস্যোজ্জ্বল ছবিতে ডায়েরিতে কিছু একটা লিখছেন। ছবির ক্যাপশনে লেখা, পবিত্র ঈদুল ফিতরের পর ঈদ পরবর্তী সময় প্রথম দিনের মতো অফিস। ছড়িয়ে পড়া ওই ছবির ব্যাখ্যাও দিয়েছেন এই এনসিপি নেতা। হান্নান মাসুদ জানান, এটা তার ব্যক্তিগত অফিস নয়, এনসিপির রাজনৈতিক কার্যালয়। তবুও যেন সমালোচনা থামছেই না হান্নান মাসুদকে নিয়ে। রীতিমতো টেলিভিশন টকশোতে সচ্ছল জীবনযাপনের পেছনের গল্প জানতে চাওয়ার মতো প্রশ্নের মুখোমুখি হতে হয় তাকে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন টকশোতে হান্নান মাসুদকে প্রশ্ন করা হয়, হঠাৎ করে কিভাবে দামি গাড়ি, দামি পোশাক ও বাড়ির মালিক হলেন? এই প্রশ্নের অবশ্য খোলামেলা জবাবও দিয়েছেন তিনি। এনসিপির এই নেতা বলেছেন, দীর্ঘদিন ধরে তাকে ধরে নিয়ে মিডিয়া ট্রায়াল চলছে। কয়দিন আগে অফিসের ছবিকে ব্যক্তিগত অফিস বলে মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে, অথচ এখন পর্যন্ত কেউ বলতে পারবেন না হান্নান মাসুদ অবৈধভাবে আয় করেছে। প্রশ্নের জবাব দিতে গিয়ে কিছুটা আবেগ আপ্লুত হয়ে পড়েন হান্নান মাসুদ। অভিযোগ করেন, তিনি কোনো সরকারি পদে না থাকলেও কেন তার থেকে আয়ের উৎস জানতে চাওয়া হয়। দামি গাড়ি, বাড়ি, পাঞ্জাবি কোথা থেকে আসছে সেটা বলতে তিনি বাধ্য নয় উল্লেখ করে হান্নান মাসুদ বলেন, এখন টক শোতে অংশ নিলেও তাকে মিনিমাম তিন হাজার টাকা দেওয়া হয়, তাহলে মাসে তিরিশটা টকশো করলে নব্বই হাজার টাকা আয় হয়। আগে টিউশনি করে এই পরিমাণ অর্থ আয় করতে হলে প্রতিদিন মিনিমাম দুইটা টিউশনি করাতে লাগতো।